সবকে জানাই গুড মর্নিং আর শুভ নববর্ষ। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ব্লগটা আশা করি ভালো। অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তোমরা অলরেডি দেখে নিচ্ছ আমার শর্টসে যে আমি কেন ব্লগ দিতে চাইছিলাম না। একটুও মন ভালো ছিল না, তাই ব্লগ দিতে চাইনি। তো আজকে ফাইনালি ব্লগ দেওয়া শুরু করছি। ভাবলাম যে না, আর ভেবেই দুঃখ পেয়ে কষ্ট পেয়ে লাভ তো নেই।
সকাল সকাল রসুন ছাড়ানো শুরু হয়ে গেছে, কারণ আমার শ্বশুরমশাই রান্নার জন্য। এখানে দেখো বরবটি আর পেঁপে নিয়েছি, বরবটি, পেঁপে আর গাজর এই তিনটা কেটে সেদ্ধ করতে হবে। এগুলো দিয়ে রসুন দিয়ে একটু ফোড়ন টাইপের দিয়ে ওটা দিয়ে রুটি খায়, যেহেতু সুগার কিডনির সমস্যা আছে তাই। আর দেখো গানসরটা নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি ফ্রিজের পেছন দিকটা না দেখছি ভেঙে গেছে, তো ওটাকে ঠিক করার জন্য। আর মেয়ের মিডলে রক্ত আমাশা হয়েছে, সেই জন্য এই ওষুধগুলো দিয়েছে খাতে। তো এগুলো ওষুধগুলো দুদিন খাওয়ানোর পর দেখলাম যে না ঠিকঠাক হয়ে গেছে। এই ওষুধগুলোকে না আমি সবসময় নাম দিয়ে লিখে রাখি কোন রোগের কোন ওষুধ, তাহলে পরে আমি যাতে হচপচ না হয় গুলিয়ে না ফেলি সেই জন্য। তো তোমরা কী করে ওষুধগুলোকে মনে রাখো সেটা জানো। আর এই যে জিঙ্ক সালফেট দেখছেন, এই ওষুধটা খেলেই আমার মেয়ে বমি করে, জিঙ্কের কোনো কম্পোনেন্ট ওষুধ খেলেই কিন্তু বমি করে। আর দেখো এখন ঘুমোচ্ছে, তাই এখন ডাকবো না, তাই ধীরে ধীরে ভিডিওটা বানাচ্ছি। আর দেখো এই যে সেদ্ধ হয়ে গেছিলো, সেদ্ধর কিছুটা অংশ বেঁচে আছে। দেখো এখন হাতে এখন আটা, তো এখনও রুটি বেলা আছে, রুটি বেলতে হবে, কিছু কিছু বেলা হয়েছে। আর দেখো বাগানের মানে প্রচুর আম পড়েছিলো, সেগুলো রেখেছিলাম, তো সেই সব বের করে ফেলছি, সবজি বের করছি। ফ্রিজটা আজকে পরিষ্কার করবো। ফ্রিজে পুরোটা তো পরিষ্কার করা সম্ভব না, মানে মেন পার্টটা করবো, উইন্ডো সাইডটা পরে করবো। অনেকদিন পরিষ্কার করি মেয়েকে নিয়ে না মানে হয়ে ওঠে না, আর কী বলবো মানে রাতে ঠিকঠাক ঘুমও হয় না। তাই আমাকে দেখে সবসময় অনেকেই ভাবে যে মনে হয় কোনো রকম মানে রেস্টলেস টাইপের মনে হয়, সত্যিই রেস্টলেস লাগে নিজেকে মাঝে মাঝে। আর এত ঘুম পায় বলা না, মাঝে মাঝে মনে হয় একটু যদি ঘুমোতে পারতাম শান্তি হবে, কিন্তু সেগুলো তো আর সুযোগ নেই। ফ্রিজটা মোটামুটি দেখো পরিষ্কার করে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ভিনিগার। মানে এরকমভাবে দিলে অ্যাটলিস্ট এক সপ্তাহ পর আবার আমি পরিষ্কার করতে পারবো। এই কাপড়টা দিয়ে দিলাম, এই কাপড়টা দিয়ে এবার এটা পুরো আরেকবার ভালো করে মুছে নিয়েছি। আর একটু না লেবু কেটে কেটে দিয়ে দিলে আরও ভালো হয়। তো এর মধ্যে সব সবজিগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো এই ফ্রিজটা তোমরা অলরেডি দেখেছো, এটা হায়দ্রাবাদে ছিল, তো সেখান থেকে আমরা যখন শিফট করেছি তখন নিয়ে এসেছি। দেখো লেবু টুকরোগুলো এবার একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর দেখেছো সব লেয়ারেই লেবু দিচ্ছি, কারণ সব লেয়ারে লেবু দিলে গন্ধটার জন্য ফ্রিজের মানে বাজে স্মেলটা আসে না। আর এখানে মেয়ের জন্য একটু ওটস বানাচ্ছি, ও যেহেতু এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠেছিল, দেখো কিছুটা ওটস খেয়েছে আর খায়নি। এখানে একটু মানে ফর্মুলা মিল্ক দেওয়া আছে, তার সাথে খেজুর আর কিশমিশ দেওয়া ছিল। তো আমি খেতে বসে গেছি। দেখো রুটি নিয়েছি, বেসন বড়া আর একটু তরকারি নিয়েছি, এটা ছিল আগের দিনের ছিল ঘুগনির তরকারি। আর এবার মেয়ের জন্য দুপুরের তরকারি বসিয়ে দিয়েছি, আলু দিয়েছি, গাজর দিয়েছি, বরবটি দিয়ে একটু তরকারি আছে ঝোল টাইপের। আর দেখো এখানে আমাদের আলু বরবটি সর্ষে দিয়ে ঝোল বানাবো, মানে চচ্চড়ি বানাবো। তো দেখো সর্ষে আলু বরবটি আর টমেটো এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি মানে তেলের উপর, তারপর সর্ষে বাটা দিয়ে দিয়েছি। স্নান টান করে পুজোর প্রসাদ নিয়ে বসে গেছি। তো পুজোর প্রসাদের এটা আমার চিরকালই মানে এটা আমার আর আমার হাজব্যান্ড দুজনেরই গুড হ্যাবিট আমার মনে হয়। আমরা স্নান করে চেষ্টা করি একটু পুজোর প্রসাদ খেতে। আর দেখো এই যে স্বর্ণ চাপা ফুল আমি প্রথম দেখেছি, তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি একটু দেখানোর চেষ্টা করছি দূর থেকে যে দেখতে পারো। তো ফুলটা দেখতে খুব সুন্দর।
রান্না মোটামুটি হয়ে গেছে, দেখো আলু বরবটি চচ্চড়ি হয়ে গেছে। আর এটা হলো ঝাল ঝাড়া, তো আমার মেজো পিসি যেহেতু ঝাল খায় না, তাই ঝাল ঝাড়িয়ে রেখে আলাদা করে ঢেকে রাখা হয়েছে। আর রান্নাঘরে এখন দেখো দুটো হাঁড়ি, কারণ একটাতে পান্তা ভাত বানানো হয় আর একটাতে ভাত থাকে। পান্তা ভাত একদিন কেউ খায় না খেলে ফেলে দেয়। এই আলু কলা ভাজা হয়েছে মেয়েকে দেওয়ার জন্য। তার সাথে একটা সবজি বানিয়েছে, এটা কী সবজি আমি দেখে বুঝতে পারছি না যদি। আর এখানে কলমি শাক, তো আমাদের বাগানের কলমি শাক প্রচুর হচ্ছে, রোজই বানাচ্ছে। তো আমি খেতে বসে দেখো পান্তা ভাত নিয়ে বসেছি খেতে। আমি অবশ্য গরম ভাতের মধ্যে জল ঢেলে খাচ্ছি, তো আমাকে লুকিয়ে চুপিয়ে খেতে, মানে খাওয়ার পর্যন্ত স্বাধীনতা নেই। মেয়েকে দেখো এখন খাওয়াতে চলে এলো, আমি খাওয়াবো। তো এখন একটু একটু এসে হামাগুড়ি দেওয়া শিখেছে, প্রায় 11 মাস চলতে শুরু হয়েছে। হয়তো আমার মেয়ে একটু লেটেই শিখেছে, তাতে আমার কোনো মানে ভয় নেই, কিছু নেই, আমি খুব হ্যাপি। আজকের ব্লগটা এ পর্যন্ত।